আজ তৈরি করে দেখাবো নোয়াখালীর জনপ্রিয় খোলাজা পিঠা রেসিপি। যদিও এই পিঠাটাকে নোয়াখালীর পিঠা বলা হয়, বাট কালের বিবর্তনে এখন সারা বাংলাদেশের মানুষের কাছে এই পিঠাটা অনেক বেশি প্রিয় এবং খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়। চলুন মজার এই খোলাজা পিঠার রেসিপিটা দেখে নেই। পিঠা তৈরি করার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ ভেজা চাউলের গুঁড়ি নিয়েছি। এই চাউলের গুঁড়িটা ব্লেন্ডারে কিভাবে করে আমি সংরক্ষণ করি ডিপ ফ্রিজে, তার একটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করেছি আমি আমার চ্যানেলে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে নর্মাল পানি, মানে কল থেকে সরাসরি যে পানিটা নেবেন সেই পানিটাই। তো আমি 2 কাপ চাউলের গুঁড়ির জন্য 2 কাপ পরিমাণ পানি নিয়েছি, তারপর যতটুকু লাগে ততটুকু এখানে ইউজ করব। এবার পানি দিয়ে হ্যান্ড উইপসের সাহায্যে এটাকে আস্তে আস্তে করে মিশিয়ে নিব। তারপরে হ্যান্ড উইপস দিয়ে এটাকে খুব ভালো করে ফেটে নিতে হবে। দেখতে পাবেন ফেটানোর ফলে এটা কিন্তু অনেকটা লিকুইড হয়ে যাবে। তো লাস্ট পর্যায়ে আবার বাকি পানিটা অ্যাড করবেন, প্রথম অবস্থায় একেবারে পানি দিতে যাবেন না। তো তারপরে কিন্তু আমি আবারও কিছুটা পানি দিয়ে দিয়েছি। আমি 2 কাপ গুঁড়ির জন্য কিন্তু এখানে 2 কাপের থেকে সামান্য একটু কম পরিমাণ পানি দিয়েছি, যেহেতু এটা ভেজা চাউলের গুঁড়ি ছিল। আর 2 কাপ চাউলের গুঁড়ির জন্য আমি বড় সাইজের 2টা রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে সেটাকে ভালো করে ফেটে নিচ্ছি। ডিমটা চাইলে আপনারা সরাসরি ব্যাটারের মধ্যে দিয়েও গুলিয়ে নিতে পারেন, তাতে করে মিশাতে একটু প্রবলেম হয়, তাই আমি আলাদাভাবে এটাকে গুলিয়ে নিয়েছি। এবার ব্যাটারের মধ্যে দিয়ে এটাকে আবারও হ্যান্ড উইপসের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন ব্যাটারের সঙ্গে মেশানো হয়ে যাবে, দেখতেই পাবেন ব্যাটারটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর গুলার ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে, একদমই পাতলা রাখতে হবে। খুব বেশি ঘন করলে কিন্তু জালিযুক্ত বা অসংখ্য ছিদ্রযুক্ত হবে না। এবার চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে সেটা খুব ভালো করে গরম করে নিয়ে আমি কিন্তু পরিমাণ মতো ব্যাটার দিয়ে ফ্রাই প্যানের হাতলটা ধরে এভাবে ঘুরিয়ে দিচ্ছি। শুনেছি এই পিঠাটা নাকি যত বেশি ঘুরিয়ে এটা তৈরি করা যাবে ততই নাকি জালিযুক্ত হবে। তবে ঠিক সেরকমই আমি যতবার বেশি ঘুরিয়েছি ততবারই পিঠাটা বেশি ভালো হয়েছিল। তো সঙ্গে সঙ্গে ঢেকে দিব না, তাতে করে জালিটা খুব ভালো হয় না, মানে ছিদ্র ছিদ্র বেশি হয় না। কিছুটা সময় পরে আমি এটাকে ঢেকে দিয়েছি, তারপরে 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রেখেই পিঠাগুলো তৈরি করতে হবে। তো দেখেন একটা পিঠা কিন্তু আমি তৈরি করে নিয়েছি, আর মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল পিঠাগুলা।
দেখতেও যেমন সুন্দর আর এই পিঠাটা খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়। আমাদের এলাকায় যেমন ছিটা রুটি পিঠাটা তৈরি করে, বাট ছিটা রুটি পিঠার সাথে আমরা তো সাধারণত ডিমটা দেই না, বাট এটা ডিমের কারণে পিঠার কালারটাও যেমন সুন্দর আসে আর খেতেও অনেক বেশি মজার হয়। আর প্রতিবার গোলাটা দেওয়ার আগে বা ব্যাটারটা দেওয়ার আগে ফ্রাই প্যানটা আপনাকে ভেজা কাপড় দিয়ে মুছে নিতে হবে, তাতে করে কিন্তু প্রতিটা পিঠা নিচেই একদম হোয়াইট হবে, মানে পুড়ে যাবে না বা লাল হবে না। আমি আরও একটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আর এই পিঠাটা নাকি মাটির খোলাতে খুব বেশি ভালো হয়, বাট আমার কাছে যেহেতু মাটির খোলাটা নেই তো আমি ফ্রাই প্যানে এই পিঠাগুলোকে তৈরি করে নিয়েছি। পিঠাটাকে আবারও ঢেকে দিচ্ছি, তারপরে কিন্তু এখানে 1 মিনিটের মতো রেখে আমি পিঠাটাকে তুলে নিব। তো প্রত্যেকটা পিঠাই আমি একে একে করে এভাবে তৈরি করে নিয়েছি। আর মাশাআল্লাহ 2 কাপ চাউলের গুঁড়ি আর 2 কাপ পানি, সাথে 2টা ডিম, এতে করে কিন্তু অনেকগুলা পিঠা হয়। আপনারা তৈরি করলেই বুঝতে পারবেন। আমার কাছে মনে হয় এই পিঠা অনেক বেশি বরকত দেয়, যেমন ছিটা রুটি পিঠার মতো। তো আরও একটা পিঠা আমি এখানে তৈরি করে নিলাম। কথা বলতে বলতে কিন্তু আমার অনেকগুলা পিঠাই তৈরি করা হয়ে গিয়েছে, তবে প্রত্যেকটা পিঠাই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়। আর এই পিঠা যেমন অন্য অন্য পিঠা তৈরি করতে গেলে হয় না বা ভালো হয় না, বাট মাশাআল্লাহ এই পিঠা তৈরি করতে গেলেই বুঝবেন এই প্রত্যেকটা পিঠাই অনেক বেশি ভালো হয়। তো আমি কিন্তু একদম কথা বলতে বলতে সব পিঠাগুলাকে তৈরি করে নিয়েছি। এবার একটু আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা পিঠা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল। আর আমার কাছে মনে হচ্ছে এই পিঠাটা গরম গরম খেতেই বেশি ভালো লাগে। আর নোয়াখালীর মানুষ নাকি নারকেল এবং গুড় দিয়ে খায়, বাট আমার কাছে মনে হয়েছে এটা মানে যে কোনো মাংসের ঝোল দিয়ে বা পাতলাযুক্ত কোনো ভর্তা দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর খাওয়ার আইটেমটাও আমরা যেভাবে খেয়েছি। তো আমি আজকের এই পিঠা খাওয়ার জন্য এখানে দেশি মুরগির মাংস রান্না করেছিলাম, তো সেটা দিয়েই কিন্তু আমরা খেয়ে নিয়েছি। আর এটা আমাদের রাতের ডিনারে ছিল। তো আজ এ পর্যন্তই। কেমন লেগেছে পিঠার রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কোনো অংশ একটু ভালো লাগে প্লিজ আমার ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। চলে আসবো অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই আরও অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।